এক চামচ মধু, শরীর ঝিমঝিম করতে থাকে, চোখের সামনে ঘুরতে থাকে রঙের ঘূর্ণি, আর হঠাৎই আপনি হারিয়ে যান এমন এক জগতে যেখানে বাস্তব আর কল্পনার মাঝে কোনো পার্থক্য থাকে না। এই মধু খেয়েই কেউ ভাবেন তিনি পাখি, কেউ বলেন তিনি নরকে নেমে গেছেন। এটা কি শুধু মধু নাকি প্রকৃতির লুকিয়ে রাখা এক মাদক? কে বানায় এই মধু? কেন এটা আজও মৃত্যুর খেলা? আজ আমরা খুঁজে বের করব সেই রহস্যময় মধুর গল্প। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই রহস্যময় মধুর নাম হলো MadHoney. MadHoney আপনাকে কিছুক্ষণের জন্য এক অন্য জগতে নিয়ে যায় না, এ আপনাকে ছুঁয়ে যায় এমন ভাবে যা ফিরে আসার পরও থেকে যায় মনে, রক্তে, স্মৃতিতে। না, এই মধু আপনার বাড়ির রান্নাঘরে পাওয়া মধু না, না এটা চায়ের কাপে পড়লে সুগন্ধ ছড়ায় না। এই মধু একটা আমন্ত্রণ, এক ভয়াবহ রোমাঞ্চের আমন্ত্রণ, যা আপনাকে নিয়ে যাবে এমন এক জগতে যেখানে শব্দের কোনো মানে থাকে না, আলো হয়ে যায় তরল, আপনার চারপাশ রঙিন ঘূর্ণিতে মিশে যায় এক ঘোরের মধ্যে। এক চামচ খেলে আপনি আর আপনি থাকবেন না, আপনি হাঁটেন এক অদৃশ্য পথে যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা একসাথে ঝাপসা হয়ে যায়। এই অভিজ্ঞতার নাম Hallucination. এটা স্বপ্ন না, এটা বাস্তবের অন্য এক রূপ, একটা মানসিক ভ্রমণ যেখানে শরীর থেমে থাকে কিন্তু মন ছুটে চলে দূর কোনো ঘোরের দেশে। এই রহস্যময় মধু, এই ঘোরের সিঁড়ি, এই স্বপ্নের দরজা তৈরি করে এক অসম্ভব প্রাণী যার নাম হলো হিমালয়ান জায়ান্ট হানিবি। শুনলেই বোঝা যায় তারা সাধারণ নয়, এরা পৃথিবীর বৃহত্তম মৌমাছি প্রজাতির একটি, দৈর্ঘ্যে প্রায় তিন সেন্টিমিটার, মানে আপনার আঙ্গুলের অর্ধেক। এই মৌমাছিরা যেন প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, মিশ্রণ দুর্দান্ত সাহস, অবিশ্বাস্য কর্মদক্ষতা আর গোপন বিষে মোড়ানো মধুর রক্ষক। তারা বাসা বাঁধে এমন সব জায়গায় যেখানে মানুষের পা পড়ার চিন্তাও অসম্ভব। তিনশো ফুট উঁচু খাড়া পাহাড়ের গায়ে ঝুলে থাকে পাথরের গা ঘেঁষে, প্রচন্ড বাতাস, ঠান্ডা আর পাহাড়ি ঝুঁকির মাঝখানে যেন মৃত্যুকেও চ্যালেঞ্জ জানিয়ে গড়ে তোলে তাদের ছোট রাজ্য। এই মৌমাছিরা শুধু সাহসীও নয়, তারা বেছে নেয় এমন এক উৎস যার নাম শুনলে চোখ ধাঁধিয়ে যায়, রোডোডেন্ড্রন ফুল। এই ফুল দেখতে যেমন রঙিন তেমনি ধোঁকাবাজ, এ যেন প্রকৃতির এক ছদ্মবেশী জাদুকর। বাহিরে মিষ্টি সৌন্দর্য কিন্তু ভিতরে বিষ। এই ফুলের রসে থাকে গ্রায়ানোটক্সিক নামের এক বিষাক্ত উপাদান। একবার শরীরে ঢুকলে মানুষের নার্ভাস সিস্টেমে তৈরি করে এক বৈদ্যুতিক ঝাঁকুনি, মন ভুলে যায় পথ, শরীর হারায় ভারসাম্য। আর এই বিষ থেকে জন্ম নেয় এক বিশেষ মধু, এক গাঢ় লালচে ঘন হালকা ধোঁয়াটে বর্ণের তরল যার নাম MadHoney. এটা কোনো সাধারণ মৌমাছির সাধ্য নয়, এটা এক বিশেষ রেস, এক বিশেষ পরিবেশ আর এক গোপন অভিযানের ফলাফল। প্রতিটি ফোঁটায় আছে পাহাড়ি বিপদ, প্রতিটি চামচে আছে রডোডেন্ড্রনের বিশেষ শিল্প। এই মধু শুধু তৈরি হয় না, এটা জন্ম নেয় এক চরম পরিবেশের বুক চিরে। আর সেই জন্যই হয়তো এটা শুধুমাত্র স্বাদে নয়, এর প্রতিটা ফোঁটায় মিশে থাকে রহস্য, বিপদ আর মোহ। নেপালের উঁচু পাহাড়ের কোলে বাস করে এক একটি সাহসী জাতিগোষ্ঠী। তারা এই ম্যাড হানিকে দেখে শুধুমাত্র একটি খাদ্য বা নেশার বস্তু হিসেবে না, তাদের বিশ্বাস এই মধুর প্রতিটি ফোঁটার মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আত্মা। তারা ভাবে এটা এক দেবতা প্রদত্ত উপহার, যেটা শুধু খেয়ে আনন্দ পাওয়ার জন্য নয়, বরং আত্মাকে শুদ্ধ করার জন্য, রোগ থেকে মুক্তির জন্য।
আর নিজের ভেতরের অশান্তিকে প্রশমিত করার জন্য। তাই বছরে একবার বসন্তের এক নির্দিষ্ট সময়ে প্রথম ফুল ফোটার পর যখন র্যাডোডেন্ড্রন পাহাড় রাঙিয়ে তোলে, তারা বেরিয়ে পড়ে এক অভিজ্ঞান যাত্রায়। এটা কোনো সাধারণ অভিযান নয়, এটা এক ঐতিহ্য, এক ধর্মীয় রীতি আর এক মৃত্যুকে চোখে চোখ রেখে দেখা রিচুয়াল। তারা দল বেঁধে পৌঁছে যায় সেই পাহাড়ে, যেখানে গড়ে ওঠে হিমালয়ান জায়ান্ট হানিবিদের বিশাল আকার বাসা। প্রস্তুতি চলে বহুদিন আগে থেকে। হাতে তৈরি হয় লম্বা বাঁশের মই, গাজানো হয় বিশেষ ধোঁয়া ছাড়ানো আগুনের পাত্র, বাঁশের তৈরি ঝুড়ি গাঁটছড়া বাঁধা হয় মধু রাখার জন্য। আর তারপর তারা ঝুলে পড়ে পাহাড়ের গায়ে। তিনশো ফুট নিচে গিরিখাত, ওপরে ধোঁয়ার মাঝে রাগী মৌমাছির ঝাঁক, যা যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। শুধু একটা দড়ির ভরসায় ঝুলে থাকা, পায়ের নিচে কিছু নেই, শুধু বাতাস আর শূন্যতা। তবু সেই পাহাড়ের বুক চিরে তারা পৌঁছে যায় মৌমাছির রাজ্যে। মৌমাছিরা ততক্ষণে ছুটে এসেছে। ধোঁয়া আর ধ্বনির মধ্যে তুমুল প্রতিরোধ গড়ে তুলেছে তারা। প্রতিটি হুল, প্রতিটি ডানা ঝাপটা যেন বলে এটা আমাদের রাজ্য। কিন্তু সেই শিকারীরা তারা থামে না, দৌড়ায় না, পিছু হাঁটে না। তাদের হাত চলে নিখুঁত ছন্দে, চাক ভাঙে, মধু ঝরে পড়ে সেই বাঁশের ঝুড়িতে, আর তাদের চোখে ফুটে ওঠে তৃপ্তির আলো। এই অভিযানে বহুজন আহত হয়, কারো গায়ে বসে শত শত মৌমাছি, কারো হাত পুড়ে যায় আগুনের ধোঁয়ায়। কিন্তু তারা জানে এই মধু শুধু ঘোরের নয়, এটা জীবিকার, বিশ্বাস আর আত্মত্যাগের প্রতীক। তাদের কাছে MadHoney মানে সংগ্রাম, সাহস, ইতিহাস। এটা এক জীবন্ত সংস্কৃতি। MadHoney এই নামেই যেন লুকিয়ে আছে তার আসল রূপ। একটা চামচ মুখে তুললেই শুরু হয় এক ভিন্ন জগতের অভিজ্ঞতা। প্রথমে চোখে আসে রঙিন ঝাপসা, দেখা যায় এমন কিছু যা বাস্তবে নেই। শব্দের মানে বদলে যায়, আলো যেন গলে পড়ে চারপাশে, সবকিছু হয়ে ওঠে ধোঁয়াটে, স্বপ্নময়, বিভ্রান্তিকর। একজন বলেন, আমার মনে হচ্ছিল আমি একটা পাখি, আমি আকাশের ভেতর দিয়ে উঠছি। আরেকজন বলেন, চারপাশ নরম হয়ে যাচ্ছিল, রং আর শব্দ মিলে একটা ঘোর তৈরি করছিল, আমি আর বুঝতে পারছিলাম না আমি কে। এটাই হলো Hallucination, যা আমাদের মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য বদলে দেয়। যেখানে শরীর বসে থাকে মাটিতে, কিন্তু মন ঘুরে বেড়ায় এক অজানা জগতের অলিগলিতে। কিন্তু এই মধু শুধু ঘোর এনে থেমে যায় না, বিপদ এখানে সবার জন্য সমান নয়। একজন যেখানে আনন্দে চোখ বুজে ভেসে বেড়ান, অন্যজন তার শরীরের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। মাথা ঘোরা শুরু হয়, পেটের মধ্যে মোচড় দেয়, বমি উঠে আসে গলায়, হার্টবিট ধীরে ধীরে পড়ে যায়। অনেকেই বলেন, আমার শরীরটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি আমার হাত পা নাড়াতে পারছিলাম না, একটা ঘোরের মধ্যে আটকে গিয়েছিলাম, যেখান থেকে আর ফিরে আসতে পারছিলাম না। গ্রায়ানোটক্সিন নামে সেই বিষ যা রোডোডেন্ড্রন ফুলের রসে থাকে, তা সরাসরি আঘাত হানে আমাদের নার্ভাস সিস্টেমে। ফলে তৈরি হয় এমন সব প্রভাব যা কখনো আনন্দের মতো, আবার কখনো মৃত্যুর মতো ভয়ানক। চিকিৎসা বিজ্ঞান বলেছে মাত্রায় বেশি খেলে দেখা দিতে পারে হাইপোটেনশন, বডি কার্ডিয়া, অজ্ঞান হয়ে পড়া, এমনকি কার্ডিয়াক অ্যারেস্ট পর্যন্ত। বিজ্ঞানীরা বলেছেন সঠিক মাত্রায় খেলে এটা হতে পারে এক প্রাকৃতিক সাইকেডেলিক থেরাপি, কিন্তু মাত্রা ছাড়ালে এটি হয়ে উঠতে পারে প্রাণঘাতী বিষ। এক চামচ মধু, এক পাহাড়ি ঝুঁকি, এক প্রাচীন বিশ্বাস আর এক রহস্যময় অভিজ্ঞতা যা আজও বিজ্ঞানের চোখে ধোঁয়াটে। ভবিষ্যৎ হয়তো জানবে এর আসল রহস্য, কিন্তু এই ঘোরের গল্প এখানেই শেষ। এই ছিল ম্যাড হানির রক্ত মিশ্রিত মিষ্টি গল্প। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর নেশারু বন্ধুর সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।